আমার এই পুষ্করিণীটা ছাড়ানোর লেগিয়া 18-র পরে অনেকে আমার হুমকি দিছে যে পুষ্করিণী ছেড়ে দেওয়ার লেগে।
বহুত বড় চেষ্টা করছে।
তারপরে আমি তার সঙ্গে কথা কথা কইছি যে আমার অন্যায়টা কিতা, কইছে না অনেক বছর করছো, এখন আমরা করুম।
মানে তারা যে কইছে তারা কোন দলের বা কোন পার্টির?
তারা বিজেপি দলের।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে বিজেপি করেন না, অন্য দল করেন?
হুম হুম তাই এর আগেও আরো দুইবার বিষ দিছে।
হ্যাঁ
আমি আর ওই বেলাবরের পরে শুদ্ধ পাল দুইজনে পার্টনারশিপ ছিলাম, 7টা পুকুরে দিছে একসঙ্গে।
হ্যাঁ।
গত 2-3 বছর ধরে আর দেয় না, কিন্তু এখন আবার এই আজকে এই কাজটা আবার করলো।
ইস, আপনার কেমন ক্ষতি হয়েছে মনে করেন?
প্রায় 5 লাখ,
5-6 লাখ।
5-6 লাখ টাকা।
এই ছোটো ফোনাগুলি কতদিন আগে ফালাইছিলেন এটি?
এটি 5 টাকা, এটি আগেরও আছে, এখনেরও আছে, আগেরও আছে। 1-2 মাস, 1-1.5 মাস আগেরও কিছু পোনা ফেলাইছিলাম।
হ্যাঁ।
এখানে প্রায় 1.5 লাখ টাকার পোনা ফেলাইছি। আগেরও মাছ আছে এমন 3-4 লাখ টাকার, ঘরে ধরেন না 6 লাখ টাকার মতো লোকসান হয়েছে।
ইস, হ্যাঁ। সাথে বড় মাছও আছিল।
বড় মাছ আছে, অন্য কিছু ধরে নিছে ও।
সব মরে সব মরে আছে গা।
আমার তো গেছে আর কি। আমি তো খবর পাইছি, আমি তো খবর পাইছি, আমি তো খবর পাইছি 8টার পরে।
আপনি দেখেন না কাতল, আপনি কাতলগুলো দেখেন কি অবস্থা। আরো 3-4 ডেক কাতল পাঠানি হয়েছে বটতলা, বটতলা পাঠানি হয়েছে। এখন তো 200 টাকা 100 টাকা কিন্তু কেউ নেবে না। সকাল হলে তো বাসটি বিক্রি হইলে কমসে কম 500, 450 থেকে 500 টাকা কিলো। এই পোনা একটা একটা পিস আমরা কিনে না ফালাইছি 9 টাকা করে।
আমার এই পুষ্করিণীটা ছাড়ানোর লেগিয়া 18-র পরে অনেকে আমার হুমকি দিছে যে পুষ্করিণী ছেড়ে দেওয়ার লেগে।
বহুত বড় চেষ্টা করছে।
তারপরে আমি তার সঙ্গে কথা কথা কইছি যে আমার অন্যায়টা কিতা, কইছে না অনেক বছর করছো, এখন আমরা করুম।
মানে তারা যে কইছে তারা কোন দলের বা কোন পার্টির?
তারা বিজেপি দলের।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে বিজেপি করেন না, অন্য দল করেন?
হুম হুম তাই এর আগেও আরো দুইবার বিষ দিছে।
হ্যাঁ
আমি আর ওই বেলাবরের পরে শুদ্ধ পাল দুইজনে পার্টনারশিপ ছিলাম, 7টা পুকুরে দিছে একসঙ্গে।
হ্যাঁ।
গত 2-3 বছর ধরে আর দেয় না, কিন্তু এখন আবার এই আজকে এই কাজটা আবার করলো।
ইস, আপনার কেমন ক্ষতি হয়েছে মনে করেন?
প্রায় 5 লাখ,
5-6 লাখ।
5-6 লাখ টাকা।
এই ছোটো ফোনাগুলি কতদিন আগে ফালাইছিলেন এটি?
এটি 5 টাকা, এটি আগেরও আছে, এখনেরও আছে, আগেরও আছে 1-2 মাস, 1-1.5 মাস আগেরও কিছু পোনা ফেলাইছিলাম।
হ্যাঁ।
এখানে প্রায় 1.5 লাখ টাকার পোনা ফেলাইছি। আগেরও মাছ আছে এমন 3-4 লাখ টাকার, গড়ে ধরেন না 6 লাখ টাকার মতো লোকসান হয়েছে।
ইস, সাথে বড় মাছও আছিল।
বড় মাছ আছে।
সব মরে সব মরে গেছে।
কিছু ধরে নিছে ও। আর কি, আমি তো খবর পাইছি, আমি তো খবর পাইছি, আমি তো খবর পাইছি 8টার পরে।
দেখেন না কাতল, আপনি কাতলগুলো দেখেন কি অবস্থা। আরো 3-4 ডেক কাতল পাঠানি হয়েছে বটতলা, বটতলা পাঠানি হয়েছে। এখন তো 200 টাকা 100 টাকা কেজি কেউ নেবে না। সকাল হলে তো বাসটি বিক্রি হইলে কমসে কম 500, 450 থেকে 500 টাকা কিলো। এই পোনা একটা একটা পিস আমরা কিনে এনে ফালাইছি 9 টাকা করে।